হ্যালো বন্ধুরা, আমি এখন manikgonj এর পথে বাইক চালাচ্ছি। দেখুন রাস্তাঘাট কত সুন্দর, দুপাশে সবুজ গাছ আর রাস্তাটা পুরো পিচ ঢালা করা। এর মধ্যে আমি যাচ্ছি। এটি হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। ঢাকা থেকে বেশি দূরে না, 40 থেকে 45 কিলোমিটার মাত্র। অথচ এখানে এলে একদম ফ্রেশ লাগে। শান্ত রাস্তা, বাতাস আর চারপাশের দৃশ্য বাইক চালানোর জন্য অসাধারণ একটা রুট। এই রাস্তাগুলোই manikgonj কে অনেক আলাদা করে তোলে। যতই দূরে যাচ্ছি ততই শহরের ভিড় কমে গিয়ে একদম গ্রামীণ সৌন্দর্য চোখে পড়ছে। এখানকার মানুষরা সত্যি খুব বন্ধুসুলভ আর তাদের গ্রামীণ জীবন manikgonj কে একদম আলাদা রূপ দেখায়। manikgonj এর নদী এবং হাওরের সৌন্দর্য সত্যিই চমৎকার। পদ্মার তীর ধরে বাইক চালানো বা হাওরের হাওয়া খেতে খেতে ঘুরতে থাকা সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা। manikgonj শুধু একটি শহর নয়, এটি আমাদের দেশের ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক মিলন মেলা। তাহলে বন্ধুরা, এইভাবেই manikgonj এর পথে বাইক চালাতে চালাতে শুধু রাস্তা আর রাস্তার সৌন্দর্য উপভোগ করছি।
আমরা তো প্রথমেই ভুল করে আইছি না, অন্য কোনো পাইছিলাম ভুল করেই।
আপনাদের কেমন লাগছে এই রাস্তার ভিডিওগুলো?
ম্যাপে আঙ্গুল শর্টকাট।
নিশ্চয়ই আপনারা উপভোগ করছেন। সামনেই দেখা যাচ্ছে একটা স্থানীয় বাজার। এইসব স্থানীয় বাজারে আপনি যা পেতে পারেন মজার মজার খাবার, যেমন পিঠা, পায়েস আর চটপটি আর অনেক রকম নাস্তা।
এটা কোন দিক? আবার রে সামনে করিস না, সামনে করিস না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত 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 বাকি আছে স্যার? মজা নেন না ভাই,
এই ছিল আমার ছোট্ট একটি ট্রিপ manikgonj এ।
সত্যি 4 মিনিট বাকি আছে।
আশা করি আপনারা পছন্দ করেছেন। তো ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চারে।